বাংলাদেশ গণিত অলিম্পিয়াডে আসা আর একটি খুবই মজার একটি সমস্যা এখন আমরা সমাধান করার চেষ্টা করব। প্রশ্নটি হচ্ছে, এখানে একটি নিয়মিত সুষম ষড়ভুজ এর মধ্যে চিত্রের মতো করে একটি সমবাহু ত্রিভুজ আছে। গাঢ় অংশের ক্ষেত্রফল 9√3 হলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। তো এই সমবাহু ত্রিভুজের মধ্যেই আমরা একটু যদি মার্কিং করে নিই যে এর যদি কেন্দ্র হয় এখানে, তাহলে এভাবে যদি আমরা মার্কিং করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে একটি সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি হয়েছে। এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আর এই পাশে এই শেড করা ত্রিভুজের অর্থাৎ গাঢ় অংশের ত্রিভুজের ক্ষেত্রফল সমান। এই দুটি ত্রিভুজ সমান। কেন সমান কিভাবে আমরা দেখি? আমরা জানি ষড়ভুজের ঠিক একটি বাহু তার কেন্দ্রে যে ত্রিভুজটি উৎপন্ন করে এটি কিন্তু নিজেই আরেকটি সমবাহু ত্রিভুজ। তাহলে এই সমবাহু ত্রিভুজ হওয়ায় এটি কিন্তু 60 ডিগ্রি, এটি 60 ডিগ্রি, এটিও 60 ডিগ্রি। তাহলে এই কোণটি এখান থেকে যে কোণটি পাওয়া যাচ্ছে এটি হচ্ছে একটি 30 ডিগ্রি আর একটি 30 ডিগ্রি। আবার আমরা যদি দেখি এই ত্রিভুজটির ক্ষেত্রে এটি হচ্ছে এই ত্রিভুজের এই কোণটির অর্ধেক, অর্থাৎ এটি হলো 30 ডিগ্রি। এখানেও আমরা সেটাই দেখতে পাচ্ছি। সুতরাং এই পাশের এই শেড করা ত্রিভুজ এবং এখান থেকে এই অংশের একটি ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে এটা যদি আমরা এ ধরি, এটা ও ধরি এবং এটা বি, তাহলে এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল এবং এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল দুটি পরস্পর সমান। অর্থাৎ আমরা এখান থেকে সামারি করতে পারি যে এই শেড করা অংশটুকু এর ক্ষেত্রফলের সমান, আবার এই শেড করা অংশটুকু এই ক্ষেত্রফলের সমান, আবার এই ক্ষেত্রফলটুকু এই অংশের সমান। সুতরাং বাইরে শেড করা অংশ এবং এই পুরা সম্পূর্ণ সমবাহু ত্রিভুজ এই ক্ষেত্রফল আসলেই সমান। অর্থাৎ আমরা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পাবো 9√3। আর আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু তার বাহুর স্কোয়ার, বাহুটা যদি এ হয় এ স্কোয়ার সমান হবে এই 9√3। তাহলে বোথ সাইড থেকে √3 √3 চলে যাচ্ছে। আমরা পরবর্তী লাইনে পাচ্ছি a square equal 9 into 4 বা এ স্কোয়ার ইকুয়াল 36, অর্থাৎ লেখা যাবে এ স্কোয়ার ইকুয়াল 6 স্কোয়ার, অতএব এ সমান হচ্ছে 6। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য পাচ্ছি আমরা 6। সুতরাং সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হবে 3 ইন্টু 6। তিনটি বাহু যেহেতু সমান তাহলে তার পরিসীমা হবে 18 একক। এই হলো এই প্রশ্নটির সবচেয়ে সহজ সমাধান। আশা করি বুঝতে পেরেছ।